সত্যি লাল শাক না দেখতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে, সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, দেখে বেশ হেসে হেসে ডায়লগ দিতেও ভালো লাগে। হ্যাঁ, এই বেলায় এই লাল শাকগুলো করতে যে কেমন লাগে সেটা তো আর কি বলবো।
দেখো আমি একটা কথা বলি তোমাকে, আমি বললাম সাদা মনে কাদা নিয়ে আমি ব্যাপারটা বললাম, আর তুমি কি করছো এটাকে একটা মেজাজ গরম করার করার ইচ্ছে না হলে করবে না, হয়ে গেল, আনলেই করতে হবে তার কোনো মানে নেই।
মেজাজ গরম মানে আমি খেটে মরছি, মেজাজ আমার গরম হবে তা না, তোমার মেজাজ গরম হচ্ছে কেন?
না না না, হ্যাঁ ভালো লাগছে তাই বলছি।
তুমি তো বেশ হেসে হেসে বলছো। হ্যাঁ, আরে বাবা, এই অবেলায় এই এই শাকটা করতে যে কি যাচ্ছে আমি তো বুঝতে পারছি।
দেখো একদম টাটকা শাক,
এগুলো এখন এখনো হয়নি, এত বাকি, এত বাকি। এবার এগুলোকে করবো, মানে ছাড়াবো, বাছবো।
ছেড়ে দাও, করতে হবে না, ফেরত দিয়ে আসবো ওই যার দিয়ে কিনেছি।
বলতে কাকে ফেরত দেবে? শাকালি মাসিকে?
হ্যাঁ
তাহলে এক কাজ করবে, মাসিকে বলবে মাসি বাড়ির বউ রান্না করেনি, তুমি একটু রান্না করে দিও, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে যে অবেলাতে শাকগুলোকে বাছবো, এবারে এগুলোকে কাদা মাখানো, এগুলো ভালো করে ধোবো, জল ঝরাবো, কাটবো, রান্না করবো, সময় লাগে না। হ্যাঁ, হেসে হেসে বলছে কি ভালো লাগছে, কি ভালো লাগছে, মা গো মা, আর পারি না।
স্বাভাবিক, তোমার যা ইচ্ছে তাই করো।
হুম।